গভীর রাতে ভয়াবহ আগুন বাজারে, পুড়ে ছাই তেরোটি দোকান। দমকলের তিনটি ইঞ্জিনের আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। ভয়াবহ আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল মোট তেরোটি দোকান। গতকাল রাত্রি প্রায় আড়াইটে নাগাদ ঘটনাটি ঘটে খাতড়ার পাম্পমোড় এলাকায়। দমকলের তিনটি ইঞ্জিন প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকলের তৎপরতায় অল্পের জন্য রক্ষা পায় পার্শ্ববর্তী একটি পেট্রোল পাম্প। বাঁকুড়ার খাতড়া পাম্পমোড় এলাকায় রাস্তার ধারের ফুটপাতে একের পর এক চা, জলখাবার, মাংস ও মাছের দোকান ছিল। গতকাল রাত আড়াইটে নাগাদ কর্তব্যরত সিভিক কর্মীদের নজরে আসে পাম্পমোড়ের একটি দোকান থেকে ধোঁয়া বের হচ্ছে। দ্রুত দমকলে খবর দেন ওই সিভিক কর্মীরা। লাগোয়া এলাকায় দমকল কেন্দ্র থাকায় সেখান থেকে দমকলের কর্মীরা ছুটে আসেন, কিন্তু ততক্ষণে আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের প্রায় তেরোটি দোকানে। প্রথমে দমকলের একটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করলেও পরে খাতড়া দমকল কেন্দ্রের দুটি ইঞ্জিন ও বাঁকুড়া দমকল কেন্দ্র থেকে আরও একটি ইঞ্জিন তলব করা হয়। তিনটি ইঞ্জিন লাগাতারভাবে প্রায় আড়াই ঘন্টা ধরে আগুন নেভানোর কাজ চালানোর পর অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও আগুন নিয়ন্ত্রণে আসার আগেই ওই তেরোটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। দমকল সময় মতো পৌঁছে যাওয়ার আগেও দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনায় অল্পের জন্য রক্ষা পায় পার্শ্ববর্তী একটি পেট্রোল পাম্প। স্থানীয় ও দমকল সূত্রে জানা গেছে, দোকানগুলির কোনো একটি দোকানের মধ্যে গ্যাস সিলিন্ডার থাকায় সেই সিলিন্ডারগুলি ফেটে যায়, আর তাতেই খুব কম সময়ের মধ্যে আগুন পার্শ্ববর্তী দোকানগুলিতে ছড়িয়ে পড়ে। আগুন ভয়াবহ আকার নেয়। ঘটনার খবর শুনে আজ সকালে ঘটনাস্থলে ছুটে যান রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি ও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পদাধিকারীরা। আগুনে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সহ রাজ্যের মন্ত্রী।
আমি রাত্রি এগারোটার সময় যখন বন্ধ করে দোকান থেকে বাড়ি যাই, তখন দেখি কোনো কিছু নাই। দিয়ে হঠাৎ খবর পাই রাত্রি দুটো, তখন কটা বাজে? দুটো বাজবে, তিনটা তিনটা বাজবে। এসে দেখছি যে আগুনে সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে, দোকানে কোনো মাল নেই, গুমটি ফুমটি যা ছিল সব পুড়ে গেছে, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। আর কি কি আইটেম ছিল তাও?
মানে পান ছিল, তারপরে তেল, সাবান, অল ভ্যারাইটিস আর কি।
করেছে প্রায় আড়াইটে তিনটে নাগাদ। এখানে মোটামুটি পনেরোটার মতো দোকান ছিল। এক সাইড থেকে পনেরোটা দোকানই প্রায় পুড়ে ছাই হয়ে গেছে। যারা এখানে কিছু চায়ের দোকান ছিল, আহ, ফলের দোকান ছিল, মাছের এবং মুরগির দোকান ছিল, ছোট ছোট কিছু ক্ষুদ্র ব্যবসায়ী এখানে বসতেন, তাদের দোকানগুলো সবকিছুই পুড়ে ছাই হয়ে গেছে। তো সকাল থেকেই আছি, ভোর থেকেই আছি, আমরা সকলেই আছি, তাদের পাশে দাঁড়িয়েছি এবং এখানে এই যে সামানগুলো পুড়ে গেছে সেগুলো তোলার ব্যবস্থা করা হয়েছে। তো দেখা যাক কতদূর কি হতে পারে।